রাধে রাধে সবাইকে, আশা করছি সবাই খুব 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 ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক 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 welcome. ভিডিওটি হচ্ছে আমার গোপুসোনার স্নান করানোর ভিডিও এবং রেডি করার ভিডিও, এবং তার সাথে আজকে এসেছে গোপুসোনার জন্য নতুন ড্রেস, তাও আবার সুদূর হরিদ্বার থেকে। তো ডিটেলস আমি বলে দেবো লাস্টে, তো তার আগে দেখে নাও আমার গোপুসোনা কত সুন্দর করে স্নান করে। তার জলের যে তার জায়গাতে সুন্দর করে ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে সেটিকে সুন্দর করে সাজিয়ে তারপর গোপুসোনা তাতে বসিয়ে আমি স্নান করি। গোপুসোনাকে কখনোই হাত দিয়ে জল তুলে তুলে তার গায়ে জল দিয়ে স্নান করাতে নেই। সবসময় কোনো কিছু একটি পাত্র দিয়ে, শঙ্খ ইউজ করতে পারো তোমরা, ঘট ইউজ করতে পারো, যে কোনো কিছু দিয়ে তাকে স্নান করাতে পারো। তো দেখো তোমরা কত সুন্দরভাবে আমার গোপুসোনা স্নান করে নিচ্ছে। স্নান করানো হয়ে গেছে। এবার সুন্দর করে একটি পরিষ্কার গামছা দিয়ে, যেটা শুধুমাত্র গোপুসোনার জন্যই ব্যবহার করা হয়, সেই গামছাটা দিয়ে আমি তার মাথা, তার গা সব কিছু ভালো করে পরিষ্কার করে দেব। এবং দেখো এই যে হচ্ছে পার্সেল, পার্সেলটা আমি এখন আনবক্স করব। গোপুসোনাকে সাথে নিয়েই আমি আনবক্স করব। গোপুসোনার মন সকাল থেকে খুব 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 খারাপ ছিল, কারণ কালকে আমি গিয়েছিলাম আমার দাদার বাড়ি, আর আমি বলেছিলাম যে আমি আমার গোপুসোনাকে সাথে করে নিয়ে যাব, কিন্তু আমি তাকে সাথে করে নিয়ে যেতে পারিনি। এবং আমার গোপুসোনা ঘুরতে খুব বেশি ভালোবাসে এবং সাজগোজ করতে খুব বেশি ভালোবাসে, এবং আমি কাল বাড়িতে ছিলাম না। তো আজকে সকাল থেকে পার্সেলটা কালকেই রিসিভ হয়েছে এবং কালকে পর আজকে আমি পার্সেলটা আনবক্স করছি। দেখো এটা একটা ব্ল্যাক কালারের খুব সুন্দর ড্রেস, এটার সাথে একটা ক্যাপ ছিল যেটা খুব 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 কিউট দেখতে। আমার তো খুব ভালো লেগেছে এবং আমার গোপুসোনারও খুব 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 ভালো লেগেছে। Thank you so much এত সুন্দর একটা ড্রেস, একটা না দুটো, এত সুন্দরভাবে ড্রেসটা আমাকে দেওয়ার জন্য। ড্রেসটার মেটেরিয়াল, ড্রেসটার quality, stitching, everything was very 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 good, excellent work. কিছু কিছু ড্রেস থাকে যেগুলো স্টিচিং একদম লো কোয়ালিটির হয়, স্টিচিং ভালো থাকে না, মেটেরিয়াল ভালো থাকে না, কিছুদিন ইউজ করার পর মেটেরিয়াল নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো এটার মেটেরিয়াল এবং এটার স্টিচিং দারুণ ছিল, দারুণ ছিল, তোমরা সবাই নিতে পারো। আমি এখানেতে তার ইনস্টাগ্রাম আইডি দিয়ে দেবো। এটা অ্যাকচুয়ালি আমি ইনস্টাগ্রাম আইডি থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমি অর্ডার করেছিলাম। আমি ইনস্টাগ্রাম আইডি এর নিচে মেনশন করে দেবো, তোমরা গিয়ে নিতে পারো। দেখো এটা হচ্ছে আর একটা ড্রেস, যেটার সাথেও একটা সুন্দর ক্যাপ ছিল এবং কালারটা কত মিষ্টি কালার। আমার তো এরকম মিষ্টি কালার খুব খুব ভালো লাগে। ব্ল্যাক ড্রেসটা অ্যাকচুয়ালি একটু আর ওয়েস্টের দিকে তার টাইট হচ্ছিল, যেটা আমি এখন ট্রায়াল করাতে পারিনি, কারণ ব্ল্যাক ড্রেসটা ওর কোমরে হচ্ছিলই না। ওদের কোমর দুটো পা দুদিকে থাকার কারণে ওদের একটু বড় লাগে, যেটা আমি নিজে হাতে করে অ্যাডজাস্ট করে নেব। আর নেক্সট পার্টে আমি ওটারও রিভিউ দেবো। এখানে গোপুসোনার কিছু সুন্দর সুন্দর ফটো দেখতে থাকো তোমরা। তার সাথে ভালো থেকো সবাই। নতুন একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।